মজবুত পাকা বাড়ির জন্য পিলারের গঠন অপরিহার্য। তাছাড়া ছাদের ভার বহন করার জন্য পিলার নির্দিষ্ট দূরত্বে রাখা হয়। পিলারের বেসটা রডের বক্স করে তার উপর রডগুলোকে লম্বভাবে বসিয়ে ঢালাই দেওয়া হয়। লম্বভাবে রডগুলোর গঠন জানা দরকার আমাদের। নতুন বাড়ির পিলারের রডগুলি একই মাপের হয় না। যদি 6টি রড থাকে, তাহলে প্রথমে দুটো ছোট রড কোনাকুনিভাবে থাকে, মাঝারি রডগুলো অপর কোণে থাকে এবং সবার বড় দুটি মাঝের দিকে থাকে। যে রডগুলি শেষ হয় সেখানে নতুন রড যোগ করা হয়। এইভাবে পিলারগুলি মজবুত করা হয়।